কি করতেছো তুমি? তুমি কি করতেছ?
গাছ।
কাজ করতেছো? কি কাজ করতেছ?
গাছ।
নাকের থেকে হাত সরাও, ওখানে হাত কেন? সিসি, তুমি কি কাজ করতেছো? এগুলো তোমার কাজ?
না, এটা কাজ না, এটা কাজ।
ও, ওইটা কাজ?
হ্যাঁ, কাজ।
এগুলো কি কাজ? রান্না করতেছো তুমি? সবজি কাটতেছো?
হ্যাঁ,
তুমি সবজি কাটতেছো? আল্লাহ গো, হাত কেটে যাবে বাবা। বটি নিয়ে আসছে দেখছেন বেসিং থেকে। আল্লাহ, জামা কাটে কেন? আল্লাহ, এটা তোমার সুন্দর জামা না, নতুন জামা? এগুলো সবজি কাটো, সবজি কাটো। দুষ্টু করো না মা, জামা কাটতে হয় না।
এটা?
হ্যাঁ, এগুলো সবজি। গোসল করে হচ্ছে ছাদে গেছি কাপড় শুকাই দিতে, তখন তুমি এগুলো নিয়ে আসছো না? যদি দেখে এগুলো হচ্ছে যে আন্টি লাগাইছে গাছ, এগুলো যদি দেখে তাহলে তোমাকে তো পিটনা দিবে।
আচ্ছা।
পাতা ছিঁড়ে নিয়ে আসছো কেন?
হ্যাঁ,
তুমি গাছের পাতা ছিঁড়ে নিয়ে আসছো কেন?
পাতা নিয়ে এসেছি।
কেন নিয়ে আসছো?
এই যে পাতা।
হ্যাঁ, এগুলো দিয়ে কি করবে এখন?
গাছ।
এগুলো কাজ। আল্লাহ, যদি হাত কেটে যায়। আল্লাহ, এগুলো কার জন্য রান্না করবে?
এই যে গাছ।
এইভাবে রান্না হচ্ছে, এখানে সেরাই সিটে রাখতেছে, এগুলো রান্না? এগুলো কি করবে, রান্না করবে?
হ্যাঁ।
কার জন্য?
গাছ।
কার জন্য রান্না করবে? এগুলো কে খাবে?
খাবো।
কে খাবে?
মা।
মা খাবে?
হ্যাঁ।
আমি খাবো?
হ্যাঁ।
আমার জন্য রান্না করতেছো?
মা খাও।
মাশা, ভাত কোথায়? এগুলো তো শুধু সবজি।
হ্যাঁ।
ভাত কোথায়? তুমি বাবাকে দিবে না?
না।
কেন?
বাবা চলে গেছে।
বাবা কোথায় চলে গেছে?
বাবা চলে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি, বাবা চলে গেছে। কোথায় চলে গেছে? তোমাকে রেখে চলে গেছে।
বাবা চলে গেছে বলতে মাসুমা।
সরি, আমি বুঝি নাই, এখন বুঝছি। তাই তোমার বাবাকে হচ্ছে খাইতে দিবে না?
না।
তোমার বাবা তোমাকে রেখে চলে গেছে যেন খাইতে দিবে না?
খাও। খাও।
তোমার বাবাকে দিবে না?
না।
ও, আমি খাবো? হ্যাঁ, খেয়ে নিছি।
মক দিয়ে আসে।
হুম।
আমি গাছ এই যে।
তুমি দুপুরে ভাত খাইছো?
হ্যাঁ, ভাত খাইছি।
কি দিয়ে ভাত খাইছো?
মাছ।
মাছ না তো, কি দিয়ে খাইছো মনে করো?
ভাত।
হ্যাঁ, ভাত খাইছো। কি দিয়ে খাইছো?
আহ
কি দিয়ে ভাত খাইছো? ডিম দিয়ে ভাত খাইছো? বলো, আমি ডিম ভাজি দিয়ে ভাত খাইছি। বলো, ডিম খাইছে, ডিম দিয়ে ভাত খাইছে, আর কি খাইছো? রুটি খাইছো না?
হ্যাঁ, রুটি খাইছি।
রুটি খাইছো? হা করে খেয়ে নিছো, সব খেয়ে নিছো?
হ্যাঁ।
হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। তুমি বলো তো ভেরি গুড।
পেরাসা।
হ্যাঁ, তুমি, আমরাও চলে যাচ্ছি।
পেরাসা।
বিনাশে। রুকাইয়া, তুমি কোথায় চলে যাচ্ছ?
গাছ।
রুকাইয়া, কোথায় চলে যাচ্ছ?
চলে যাবো।
কোথায়?
বেড়াতে।
বিদায়।
এটা।
ঘুমানোর দোয়াটা বলো তো মা।
এক।
ঘুমানোর দোয়া, দোয়া।
দোয়া?
হ্যাঁ, দোয়া বলো তো। না, এক দুইটা তো, ঘুমানোর দোয়া, আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
হ্যাঁ, বলো শুনি।
এক।
বলো, দোয়া বলো।
দোয়া।
হ্যাঁ, বলো। ছিঁড়ে না?
না। তো তারপর।
ঠান্ডা লেগেছে তোমার, ঠান্ডা লেগেছে। উফ, ঠান্ডা লেগেছে। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ বলে দাও। আচ্ছা, আল্লাহ হাফেজ বলে দাও তো, আল্লাহ হাফেজ বলে দাও তো, বলো আল্লাহ হাফেজ। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এই যে আল্লাহ হাফেজ বলে দাও, এই যে এখানে আল্লাহ হাফেজ বলে দাও, টাটা। আচ্ছা, টাটা, টাটা। টাটা দাও আগে, এখানে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। টাটা, আল্লাহ হাফেজ। সবাই রুকার জন্য দোয়া করবেন।